মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে সেনাবাহিনীর অভিযানে
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের
গ্রেপ্তার করা হয়েছে। রাতে ডেয়ারিং টাইগার্স 23 ইস্ট বেঙ্গলের ৯টি টিম এই অভিযান পরিচালনা করে। মূলত গোপন সংবাদের ভিত্তিতে গ্রেপ্তারের জন্য জেনেভা ক্যাম্পে অভিযান চালানো হয়, ধরতে সক্ষম হয় সেনাবাহিনী।
রাজধানী মোহাম্মদপুর এলাকায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে গণধোলাই দিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করেছে এলাকাবাসী। দেয় গণধোলাই।
দেশেই আছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
শেখ হাসিনার সবচেয়ে বিশ্বস্ত নেতা ওবায়দুল কাদেরের সর্বশেষ ট্র্যাক করা লোকেশন পাওয়া গেছে ঢাকার মোহাম্মদপুর এলাকা।
ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতির ইতিহাসের কলঙ্কজনক এক অধ্যায়ের নেতা। দুর্নীতি ও সিন্ডিকেটের শিরোমণি তিনি। 2011 সাল থেকে আঁকড়ে ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। 2016 সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দীর্ঘ সময়ে মন্ত্রণালয় ও দল দুই জায়গারই সর্বনাশ করেছেন এই কাদের।
এই কাদের শুধু দলের এবং মন্ত্রণালয়ের সর্বনাশ করেই ক্ষান্ত থাকেনি, বরং সে দেশেরও সর্বনাশ করে ছেড়েছে। সে দীর্ঘ এত বছর ধরে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে ক্ষমতার অপব্যবহার করেও সে বাংলাদেশের অর্থনীতিকে এবং বাংলাদেশকেও সে জয় বাংলা করে দিয়েছে। বাংলাদেশেরও 12টা বাজিয়ে সে বাংলাদেশের সর্বনাশ করে ফেলেছে। ক্ষমতাকে সে কুক্ষিগত করে রেখে একদিকে সে মুখে মুখে বলছে যে দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করব, আমরা যুদ্ধ করব, কেউ তোমরা দুর্নীতি করবা না, মানে উপর উপরে সে খুবই ভালো, সে খুবই ফেরেশতা সমতুল্য, কিন্তু তলে তলে একদিকে যেরকমভাবে সে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে দলের, মন্ত্রণালয়ের এবং দেশের ক্ষতি এবং দেশের সর্বনাশ তো করেছেই, সাথে সাথে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকেও সে একেবারে ধ্বংস করে দিয়েছে। তবে ক্ষমতায় থাকা অবস্থায় সে যে প্রতিশ্রুতি দিয়েছিল যে পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, তার সেই প্রতিশ্রুতি সে রক্ষা করেছে। এবং এতদিন ধরে সে আত্মগোপনে থাকলেও এইবার ঢাকা মোহাম্মদপুরের তার গোপন আস্তানা হতে হাতে নাতে ধরা পড়েছে এই কাউয়া কাদের। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এইবার মোহাম্মদপুরের তার গোপন আস্তানা থেকে যে ধরা পড়েছে সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সেটা আমরা দেখব। তার পূর্বে আমরা একটু দেখে আসি যে সে ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে ক্ষমতা অপব্যবহার করে কি কি লুটপাট, দুর্নীতি এবং অপকর্ম সে করেছিল তার কিছু চিত্র আমরা দেখে এরপরে বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতির ইতিহাসের কলঙ্কজনক এক অধ্যায়ের নেতা, দুর্নীতি ও সিন্ডিকেটের শিরোমণি তিনি। 2011 সাল থেকে আঁকড়ে ছিলেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। 2016 সাল থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। দীর্ঘ সময়ে মন্ত্রণালয় ও দল দুই জায়গারই সর্বনাশ করেছেন এই কাদের। আওয়ামী লীগের টানা শাসন আমল যতই দীর্ঘায়িত হয়েছে, ততই ক্ষমতা ও নিয়ন্ত্রণ বেড়েছিল কাদেরের। সারা দেশে গড়ে তুলেছিলেন চাঁদাবাজি, টেন্ডারবাজি ও সন্ত্রাসের চক্র। সে করেছেন দলের পদ বাণিজ্য। আর এসব কুকর্মের জন্য কাদের গড়ে তুলেছিলেন একটি বাহিনী। দর্শক, ওবায়দুল কাদেরের সেই বাহিনীর শীর্ষ কয়েকজনের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যারা কাদেরের কালেক্টর হিসেবে পরিচিত। এদের কেউ উঠে এসেছিলেন ঝুট ব্যবসা থেকে, কেউ আবার অস্ত্র কারবার ও সন্ত্রাসের রাজত্ব থেকে। চলুন দেখে আসি কাদের ঘনিষ্ঠ সেসব গডফাদারদের। তিন ধরনের সিন্ডিকেট গড়ে তুলেছিলেন ওবায়দুল কাদের। একটি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। আরেকটি সিন্ডিকেটের দায়িত্বে কাজ ছিল সন্ত্রাস ও চাঁদাবাজি করা এবং রাজনীতির মাঠ দখলে রাখা। আর দলের পদ ও মনোনয়ন বাণিজ্যের জন্য গড়ে তুলেছিলেন আরও একটি সিন্ডিকেট। কাদের সিন্ডিকেটের সবচেয়ে প্রভাবশালী সদস্য হলেন ফেনী নিজাম হাজারী। অস্ত্র ব্যবসা থেকে রাজনীতির মাঠে আগমন ঘটে এই গডফাদারের। কাদেরের বদন্যতায় আওয়ামী লীগের মনোনয়নে তিনি হয়েছিলেন সংসদ সদস্য। ফেনীকে বানিয়েছিলেন নিজের রাজ্য। সেখানকার সবকিছু চলত তার নির্দেশ মতো। সীমাবদ্ধ থাকেননি, তার থাবা বিস্তৃত হয়েছিল আরও অনেক দূর। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের কাজও নিয়ন্ত্রণ করত হাজারী চক্র। আর এই কাজে হাজারীর সঙ্গী হন আরও কয়েকজন। টেন্ডার বাণিজ্যের সিন্ডিকেট মজবুত করতে এই চক্রে যুক্ত হন ওবায়দুল কাদেরের পরিবারের সদস্যরা। সবার মাথার উপরে ছায়ার মতো থাকেন কাদের নিজেই। দোর্দণ্ড প্রতাপশালী এই সিন্ডিকেটের হাতে চলে যায় সড়ক ও সেতু পরিবহন মন্ত্রণালয়ের 90% কাজ। 2011 সাল থেকে 2024 সালের জুলাই পর্যন্ত সওজের মোট কাজের 90%ই করে হাতে গোনা 12 থেকে 15টি ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানগুলো প্রায় 75,000 কোটি টাকার কাজ পায়। এসব কাজ থেকে মোটা অঙ্কের অর্থ কমিশন হাতিয়ে নেয় কাদের সিন্ডিকেট।
ওবায়দুল কাদের চক্রের আরেক হোতা হলেন টাঙ্গাইলের ছোট মনির। একসময় তার বিরুদ্ধে অস্ত্র ব্যবসার অভিযোগ ছিল। কাদেরের বদান্যতায় সেই ছোট মনির 2018 সালে পেয়ে যান নৌকার মনোনয়ন। দুই দফায় হন সংসদ সদস্য। ডন হিসেবে আত্মপ্রকাশ করেন। নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, টেন্ডারবাজি, পরিবহন বাণিজ্য নিয়ন্ত্রণ, এমনকি ধর্ষণের পর হত্যার মতো অভিযোগ রয়েছে ছোট মনিরের পরিবারের বিরুদ্ধে। ওবায়দুল কাদেরের বিরল আবিষ্কার হলেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। একসময়ের গার্মেন্টসের ঝুট ব্যবসায়ী ছিলেন জাহাঙ্গীর। বিশেষ সুবিধার আশায় কাদেরের চোখে পড়ে যান জাহাঙ্গীর। এরপর আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের প্রশ্রয়ে জাহাঙ্গীর উঠতে থাকেন তরতর করে। গাজীপুরের নিয়ন্ত্রক হয়ে ওঠেন এই জাহাঙ্গীর। হাজার হাজার কোটি টাকার দুর্নীতিতে জড়ানো জাহাঙ্গীরকে কোনোভাবেই দমন করতে পারেনি কেউ, কারণ তার মাথার উপরে ছিল ক্ষমতাশালী কাদেরের প্রশ্রয়ের হাত। ওবায়দুল কাদের চক্রের আরেক সদস্য হলেন তার ব্যক্তিগত সহকারী আব্দুল মতিন। অনেকের কাছে নামটি অপরিচিত হলেও অত্যন্ত প্রভাবশালী ছিলেন এই মতিন। অবৈধ নানা সিন্ডিকেটের সমন্বয় ও তদারক করতেন তিনি।
শেখ হাসিনার সবচেয়ে বিশ্বস্ত নেতা ওবায়দুল কাদেরের সর্বশেষ ট্র্যাক করা লোকেশন পাওয়া গেছে ঢাকার মোহাম্মদপুর এলাকা। এমন সংবাদের পর বিভিন্ন মহলে আবারও নতুন করে আলোচনায় আসে ওবায়দুল কাদের। শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে গণমাধ্যমে বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচনায় থাকতেন হাসিনা সরকারের সাবেক এই মন্ত্রী। রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর ওবায়দুল কাদেরের পালিয়ে যাওয়া নিয়ে নানা তথ্য গণমাধ্যমে প্রকাশ হয়। কখনো সিলেটে অবস্থান, কখনো হংকং, আবার কখনো ভারতের মেঘালয়ে পালিয়ে যাওয়ার খবর গণমাধ্যমে শোনা গেলেও কার্যত এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাহিরে রয়েছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর ওবায়দুল কাদের। ওবায়দুল কাদেরের কল লিস্ট ট্র্যাকিংয়ে জানা গেছে, ৫ আগস্ট সর্বশেষ ওবায়দুল কাদেরের ব্যবহৃত ফোন নম্বরটি লোকেশন দেখায় ঢাকার মোহাম্মদপুরে। এরপর থেকে বন্ধ হয়ে যায় কাদেরের ফোন। সর্বশেষ নাগরিক টিভি নাজমুস সাকিবের উপস্থাপনায় একটি ভিডিওতে নবাগত নায়িকা মেঘালয় মৃত্যুর রহস্য নিয়ে ওবায়দুল কাদেরের লালসার শিকার হয়েছেন প্রয়াত এই নায়িকা।
নানা গুঞ্জনের মাঝে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন এবার প্রকাশ করলেন চাঞ্চল্যকর তথ্য। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে ইলিয়াস হোসেন দাবি করেন, ওবায়দুল কাদের দেশে থাকার খবর জেনেছেন তিনি। পোস্টে ইলিয়াস লেখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন। তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন, এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এর আগে ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে বিভিন্ন গণমাধ্যমের ফটোকার্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার বলছে, প্রচারিত ফটোকার্ডগুলো ছিল ভুয়া।
প্রতিষ্ঠানটি এক প্রতিবেদনে জানায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে উক্ত গণমাধ্যমগুলো কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং সেসব গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হচ্ছে। এর আগে বিভিন্ন গণমাধ্যমে বলা হয়, জটিলতা এড়াতে দিল্লিতেই থাকতে পারেন ওবায়দুল কাদের। কেউ কেউ এখনও বলছেন, কয়েক দফা সীমান্ত পার হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন তিনি।
এই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সে ক্ষমতায় থাকাকালীন বারবারই কিন্তু তার বক্তব্যে বিভিন্ন সময় সে বলেছে, মানে বিভিন্ন সময় এখন যেরকমভাবে অনেক সময় গুজব রটে যে উপদেষ্টারা পদত্যাগ করতেছে, দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, এই সেই বিভিন্ন রকমের কথা কিন্তু আমরা আওয়ামী লীগারদের মুখ থেকে শুনতে পাই। তো ঠিক তদ্রূপভাবে তখনও আওয়ামী লীগ বিরোধী যারা, তাদের কাছ থেকে এরকম সংবাদ আমরা পেতাম যে আওয়ামী লীগের অমুক এমপি পালিয়ে গেছে বা পদত্যাগ করছে বা দেশ ছাড়ছে, এরকম বিভিন্ন কথা। তখন এই সমস্ত কথার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই ওবায়দুল কাদের তিনি বলতেন যে পালাবো না, পালাবো কোথায়, দেশেই থাকবো, দরকার হলে প্রয়োজন হলে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো, কি ফখরুল সাহেব জায়গা দেবেন, বিভিন্ন রকম কথা কিন্তু সে বলতো এবং মাঝে মাঝে আমাদেরকে বিনোদনও দিত। কিন্তু বিনোদন দিলেও সেই বিনোদন দিয়ে ফাঁকে সে কাম সেরে ফেলতো। তো যাই হোক, তো শেখ হাসিনার পদত্যাগের এবং দেশত্যাগের পর ওবায়দুল কাদের বেশ কিছুদিন আত্মগোপনে ছিল এবং মাঝে আমরা সংবাদ পেয়েছিলাম যে যশোর ক্যান্টনমেন্টে ওবায়দুল কাদের ছিলেন এবং সেখানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। সেখানে তিনি তখন থাকলেও সেখান থেকে ভিডিও ভাইরালের পর থেকে সেখান থেকে সে সরে গিয়েছে। কিন্তু এরপরে হঠাৎ আমরা একটা সংবাদ পাইলাম যে ওবায়দুল কাদের সে ভারতের কলকাতায় গিয়েছে এবং কলকাতায় শেখ হাসিনার সাথে দেখা করতে চাইতেছে, কিন্তু দেখা করতে পারছে না। কিন্তু সে যে ভারতে গিয়েছে বা সে শেখ হাসিনার সাথে দেখা করতে চায় বা দেশ ছেড়ে সে পালিয়েছে, এর কোনো ডকুমেন্ট, ফটো বা ভিডিও কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। সুতরাং সে যদি দেশ ছেড়ে পালাতো, ওবায়দুল কাদেরের মতো একজন মানুষ সে যদি ভারতে যেত, তো তাহলে ভারতে যাওয়ার পরে নিশ্চয়ই তার কোনো একটা ছবি বা কোনো একটা ভিডিও আমাদের হাতে আসতো বা অনলাইনে আমরা পেতাম। এই ওবায়দুল কাদেরকে শুধুমাত্র বাংলাদেশ না, ভারতের মানুষ এবং বিশ্বের বিভিন্ন দেশের মানুষও তাকে চিনে যে জোকার খ্যাত একজন নেতা ওবায়দুল কাদের সে ছিল। স্মার্ট বাংলাদেশ বলতে গিয়ে সে যেইভাবে স্টেজ ভেঙে পড়ছে, এটা মানে কাকতালীয়ভাবে এমনভাবে ঘটনাটা তার সাথে মিলে গেছে যেটা মানুষ মানে খুবই বিনোদনের সাথে গ্রহণ করেছে। যাই হোক, তো এই পর্যন্ত আমরা এখন পর্যন্ত এই ওবায়দুল কাদেরের না কোনো একটা ছবি পেলাম যে সে ভারতে পালিয়ে গিয়েছে, অথবা না তার কোনো ভিডিও পেলাম যে সে ভারতে পালিয়ে গিয়েছে। অথচ আমরা মিডিয়ায় এরকম কিছু তথ্য পেয়েছিলাম যে হ্যাঁ, ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালাইছে, ভারতে গেছে, কলকাতায় গেছে, অমুক জায়গায় উঠছে, শেখ হাসিনার সাথে দেখা করতে চায়। এটা এমনটাও কিন্তু হতে পারে যে আমার যেটা মনে হচ্ছে যে ওবায়দুল কাদের যদি সত্যি দেশ থেকে না গিয়ে থাকে এবং সে চাইলে সে যোগাযোগ করে যে কোনোভাবে হোক যে এই সংবাদ, মানে আমরা যে সংবাদগুলো পেয়েছি যে সে ভারতে পালাইছে, কলকাতায় গিয়েছে, এগুলো সে ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দিয়েছে যাতে করে মানুষ মনে করে যে না, ওবায়দুল কাদের দেশে টেশে নাই, সে ভারতে গেছে বা দেশ ছেড়ে পালিয়ে গেছে। তো যেহেতু তার কোনো ফটো ভিডিও এখন পর্যন্ত আমরা পেলাম না, সুতরাং সাংবাদিক ইলিয়াস তিনি যেহেতু দাবি করেছেন যে ঢাকায় ওবায়দুল কাদেরের লোকেশন ট্রেস করা গেছে, যে সে দেশেই আছে, এবং বিভিন্ন সময় তার লোকেশন কিন্তু প্রকাশ পেয়েছে যে দেশের বিভিন্ন স্থান থেকে, সুতরাং ওবায়দুল কাদের দেশে আছে এরকমটাই কিন্তু এখন অনেকে মনে করতেছেন। সুতরাং যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি কঠোরভাবে অভিযান চালায় তাহলে আশা করা যায় যে ওবায়দুল কাদের সে ধরা পড়বে। এবং এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টাও তিনি প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন যে আপনারা কি করেছেন, ওবায়দুল কাদেরকে কেন ধরতে পারেননি, সে তো অমুক জায়গায় ছিল বা এই সেই। উনি কিন্তু তখন বলেছিলেন যে সম্ভবত ওবায়দুল কাদেরের ব্যাপারেই প্রশ্নটা করা হয়েছিল, তো উনি বলছিলেন যে আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাদেরকে সংবাদ দিবেন, অবশ্যই আমরা তখন আইনানুগত ব্যবস্থা আমরা গ্রহণ করব। তো যাই হোক, যদি সে দেশে থেকেই থাকে তাহলে আশা করি এই ডেভিল হান্ট যে চলতেছে, তো এই অপারেশন ডেভিল হান্টে ওবায়দুল কাদের সে ধরা পড়বে। তো দর্শক, যে বিষয়টা দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।